এখন আমি যেই ট্রিক্সটা আমি আপনাদেরকে দেখাবো, এই ট্রিক্সটা একটু টাফ আছে এবং এটা নর্মালি অ্যাডভান্স ইউজারদের জন্য। যেমন এখানে দেখেন যে বাম দিকে ডিপার্টমেন্ট নেম এবং তারপরে দিকে নেমগুলা আছে। এখানে এখানে যে অ্যাডমিন অ্যাডমিন ডিপার্টমেন্টে আছে এরা সবাই, এবং তারপরে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছে এরা সবাই। এরকম একটা লং লিস্ট এখানে একটা আছে, এটা লিস্টটা অনেক বড়। এখানে আমাকে অ্যাকচুয়ালি যেটা করতে হবে, দুইটা আমি কাজ করব। প্রথম যে কাজটা করব, এই ধরনের ক্ষেত্রে যদি আমাকে এরকম প্রিন্ট দিতে হয় যে এখানে যে অ্যাডমিন আছে বাকি সবগুলোতে আমাকে অ্যাডমিন লিখতে হবে এবং ইঞ্জিনিয়ারিংয়ের পরগুলোতে অ্যাডমিন ইঞ্জিনিয়ারিং লিখতে হবে, তো এইটার জন্য আমি যেটা করতে পারি, এটা ক্লিক করে আমি ডবল ক্লিক করে করলে অ্যাডমিন হয়ে যাবে, আবার ইঞ্জিনিয়ারিং ক্লিক করলে ডবল ক্লিক করলে ইঞ্জিনিয়ারিং হয়ে যাবে। এখানে এখানে অলরেডি হান্ড্রেডের উপরে ডাটা আছে। যদি আপনার এক হাজার দুই হাজার ডাটা হয় সেক্ষেত্রে আপনি এখানে এটা কি করবেন, কারণ এটা তো অনেক বড় চার্ট হলে এটা অনেক টাফ আপনার জন্য পুরোটা একসাথে করা। এটার শর্টকাট একটা ওয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি করার। এটা করতে গেলে প্রথমে যেটা করতে হবে, আমার এই যে টেবিলের ভিতরে যে এই কলামের ভিতরে যতগুলা ব্ল্যাঙ্ক সেল আছে সেগুলোকে আমাকে আগে সিলেক্ট করতে হবে। ব্ল্যাঙ্ক সেল সিলেক্ট করতে গেলে প্রথমে আমাকে সেলটা এখান থেকে সিলেক্ট করতে হবে, সেল না কলাম। সিলেক্ট করার পরে ফাইন্ড অ্যান্ড সিলেক্টের ভিতরে যে গো টু স্পেশাল, এটার ভিতরে ব্ল্যাঙ্কস ওকে দিলে এবার দেখেন যে এখানে সবগুলা এখানে এই ব্ল্যাঙ্ক যে সেলগুলা ব্ল্যাঙ্ক সেলগুলা শুধু সিলেক্ট হয়েছে এবং যেগুলা এখানে লেখা আছে সেগুলা সিলেক্ট হয় না। এবং লাস্ট লাস্ট আমি গেলে দেখেন যে এখানে লাস্ট এখানে ব্ল্যাঙ্ক পর্যন্ত, যে টেবিলের লাস্ট ব্ল্যাঙ্ক পর্যন্ত সিলেক্ট হয়েছে এবং অ্যাক্টিভ সেল আছে এই মুহূর্তে এটা। এই অবস্থায় এটার ভিতরে আমি জাস্ট একটা সিম্পল ইকুয়েশন দিব, ইকুয়াল এ টু দিয়ে আমি দেখেন কন্ট্রোল এন্টার, কন্ট্রোল এন্টার দিলে এখানে আমি যেটা চাচ্ছিলাম সেটা এখানে হচ্ছে। আমি আমাকে বারবার এগুলা লেখা লাগে নাই, এটা একবারে পুরা যেই রো কলাম আছে কলামের সবগুলো একবারে হয়ে গেল। এখানে অ্যাকচুয়ালি যে কাজটা আমি করেছি, একটা যে ইকুয়েশন দিয়েছি ইকুয়েশনটা প্রত্যেকটা ঘরে যে যে এখানে এই জায়গায় খেয়াল করেন, এখানে প্রত্যেকটা ঘরে যে যে এখানে চেঞ্জ হয়েছে, জাস্ট একটা করে নিচে নেমেছে আর চেঞ্জ হয়েছে। এইভাবে আপনি এই জিনিসটা আপনি ফিল আপ করতে পারেন। আর এখন আরেকটা জিনিস আপনাদেরকে বলবো যে এখানে আপনি যে এটা ফিল আপ করলেন, ফিল আপ করার পরে যদি আপনার এমন হয় যে আপনি শুধু একটা অ্যাডমিন নাম দেখাবেন, বাকি অ্যাডমিনের এই নামগুলো আপনি হাইড করে দিতে চান, এবং প্রত্যেকটা ক্ষেত্রে এরকম প্রথমটা শুধু ডিপার্টমেন্ট নামটা দেখাবেন, পরের ডিপার্টমেন্ট সেম যেহেতু হাইড করে দিতে চান, দিয়ে আপনি প্রিন্ট করতে চান, আপনি এটা কীভাবে হাইড করবেন, এই হাইড করার একটা ট্রিক্স আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হাইড করতে গেলে আমি কন্ডিশনাল ফরম্যাটিং আমাকে ইউজ করতে হবে। পুরো কলামটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কন্ডিশনাল ফরম্যাটিংয়ের ভিতরে এখানে যে ধরনের রুলসগুলো বিল্ট ইন আছে এই রুলসগুলো আমি ইউজ করব না। এখান থেকে আমি নিউ রুলস দিব। নিউ রুলসের ভিতরে নিচে দেখেন use a formula to determine which cells to format. এটা সিলেক্ট করার পরে এখানে আমাকে একটা ফর্মুলা দিতে হবে। এই ফর্মুলার ভিতরে আমি A one equal to A one zero four eight five seven six এই যে ভ্যালুটা আমি দিলাম, এই ভ্যালুটা পুরোটা সম্পর্কে বলার আগে আমি প্রথমে এই যে ভ্যালুটা এটা আমি কোথা থেকে পেয়েছি সেটা বলি। এটা হলো যে ম্যাক্সিমাম যে কলাম রো নাম্বার এই এক্সেলের ভিতরে, এটা হলো ম্যাক্সিমাম রো নাম্বার, সেই রো নাম্বারটা আমি এখানে লিখেছি। এইটার অ্যাকচুয়াল অর্থটা হলো যে আপনি এ যখন যেই সেলের ভিতরে থাকবে সেই সেলের ইমিডিয়েট আগের যে সেলটা সেই সেলের সাথে কম্পেয়ার করবে। যদি দুইটা ভ্যালু সেম হয় তাহলে সেটাকে ফরম্যাট করবে। আমি এখন কি টাইপের ফরম্যাট করব, আমি যদি এখানে কালার অটোমেটিক আছে এটাকে আমি হোয়াইট করে দিই, দিয়ে আমি ওকে দিলাম। প্রিভিউ তো দেখাচ্ছে এটা হোয়াইট, এখানে টেক্সট আছে কিন্তু টেক্সটটাকে হোয়াইট কালার করে দিয়েছে। আমি আমি যদি এবার এটাকে ওকে দিই তাহলে দেখেন যে এখানে আমি এখানে কিছুই দেখতে পাচ্ছি না, কারণ সেগুলোকে হোয়াইট করে দিয়েছে। এখন আমি এখানে কিন্তু টেক্সটগুলো আছে। এখন আমি যদি কন্ডিশনাল ফরম্যাটিংটা আমি উঠিয়ে দিই তাহলে দেখেন এটা আবার চলে এসেছে। আবার আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে গেলে কন্ডিশনাল ফরম্যাটিং এনেবল হবে, সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে না। এবং আমি কন্ট্রোল পি প্রেস করে আমি প্রিন্ট প্রিভিউতে গেলে দেখেন যে আমি যেভাবে চাচ্ছিলাম সেভাবে এখানে এসেছে।